বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা আমার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ Jamil Ahmed আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো ভাই, সুস্থ থাকার মাঝে আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে থ্রি আপ অনলি ওয়ান একটা মাত্র সিঙ্গেল ডিজিট, একটা সিঙ্গেল ডিজিট ওপেন করে দিয়ে যাব। ওকে, সো আপনারা এখানটা লক্ষ্য করলে দেখতে পারবেন যে ভাই দীর্ঘ কয়েক খেলা ধরে এই ক্যালকুলেশনটা আলহামদুলিল্লাহ নন মিসভাবে কাজ করে আসতেছে। ওকে, তো দেখেন যখন আমাদের খেলা মারে থ্রি ফাইভ টু, ওকে, যখন খেলা মারে থ্রি ফাইভ টু, আমাদের টাচ ছিল ফোর থ্রি, ক্যালকুলেশন হিসাবে টাচ ছিল ফোর থ্রি। এখান থেকে আমাদের থ্রিটা কিন্তু নন মিসভাবে নিয়ে যায়। ওকে, আমাদের গেম মারে থ্রি ফাইভ টু, আলহামদুলিল্লাহ এটা পাস করে যায় নন মিসভাবে। ওকে, তার পরবর্তী খেলায় দেখেন আমাদের টাচ ছিল নাইন জিরো। ওকে, আমাদের কোড ছিল টু জিরো, আমাদের ফর্মুলা হিসাব থেকে আপনার টাচ ছিল নাইন জিরো, আমাদের গেম মারে থ্রি নাইন টু। ওকে, আমাদের গেম মারে থ্রি নাইন টু। অনুরূপভাবে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নন মিসভাবে নন মিসভাবে কিন্তু নাইনটা নিয়ে যায়। তার পরবর্তী খেলা দেখেন আমাদের এখানটায় টাচ দেওয়া ছিল টু ওয়ান। ওকে, আমার গেম মারে টু ফোর সিক্স। এই যে দেখেন এখান থেকে আবারও কিন্তু নন মিসভাবে টুটা নিয়ে যায়। তবে এটা দীর্ঘ কয়েক খেলা ধরে নন মিসভাবে কাজ করতেছে, যেটা আপনাদের মাঝে আমি উপস্থিত করেছি ফর্মুলাটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমাদেরটা ছিল আবারও টু ওয়ান। ওকে, আমাদেরটা ছিল টু ওয়ান, খেলা মারে three three two four. Okay, এখান থেকে আবারও নন মিসভাবে টু কিন্তু নিয়ে যায়। গ্যাসে খেলায় দেখেন এই পেপারটা আমি ওপেন করেছিলাম, এই ফর্মুলাটা আমাদেরটা ছিল টু ওয়ান, আমাদের গেম মারে ফাইভ এইট টু। ওকে, অনুরূপভাবে আবারও নন মিসভাবে এখান থেকে টুটা কিন্তু নন মিসভাবে নিয়ে যায়। তো ভাই পরবর্তী খেলার জন্য চলেন দেখা যায় কি রয়েছে। সো ভাই এভাবে প্রত্যেকটা খেলায় নতুন টিপস পেতে হলে অবশ্যই Jamil Ahmed নয়শো পনেরো, ঠিক আছে, এটা আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ফ্রি টিপস ফ্রি ক্যালকুলেশন পাওয়ার জন্য ইনশাল্লাহ আশা করি যা দিব আপনাদের কাজে লাগবে। এবং Jamil Ahmed আমার একটা পেজও রয়েছে, ওটাও আপনারা ফলো করে রাখেন। এই যে দেখেন এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ঠিক আছে, এটাকে আপনারা ফলো করে রাখবেন অথবা রিকোয়েস্ট দিয়ে জামিল ভাইয়ের সাথে থাকবেন ইনশাল্লাহ সমস্ত ফ্রি ক্যালকুলেশন পেতে হলে। আর ভাইরা আমার, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ Jamil Ahmed নয়শো পনেরো। ওকে, এটা আপনারা ফলো দিয়ে রাখবেন। তো ভাই চলেন এবার দেখা যাক আমাদের পরবর্তী খেলার জন্য টাচ কি রয়েছে, থ্রি আপের দুই ফিগারের নন মিস টাচ কি রয়েছে।
এই যে দেখেন, আমাদের পরবর্তী খেলার জন্য কোড রয়েছে ফাইভ জিরো, যেটা আপনাদের দেখিয়েছি, এবং টাচ হচ্ছে নাইন জিরো। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আশা করি নাইন জিরো থেকে একটা নেবে। ওকে, নাইন জিরো থেকে একটা নিবে হান্ড্রেড পার্সেন্ট। সো ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জামিল ভাইয়ের সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।